আজকে তোমাদের সামনে আমি একটা হেলদি স্মুদি বানানোর প্রসেস তোমাদের দেখাচ্ছি। এখানে আমি কি কি নিয়েছি, এই যে ছোলাটা দেখতে পাচ্ছ তোমরা, এই ছোলাটার পুরো খোসাটাকে ছিলে নেওয়া হয়েছে। আর এখানে 4টা কিশমিশ আমি দিয়েছি, 3টা কাজু দিয়েছি, দুটো খেজুর দিয়েছি, আর একটু গুড় দিব। তো এটা 2 মুঠ নিলেই হবে। এই যে এরকম করে 2 মুঠ আমি এটা নিয়েছি ছোলাটা, 2 মুঠ ছোলা, দুটো খেজুর, 3টা কিশমিশ, 3টা কাজু আর একটু গুড়। গুড়টা না দিলেও হয়, এমনিতেও মিষ্টি করবে, কিন্তু একটু টেস্ট বাড়ানোর জন্য। আর পুরো 1 গ্লাস দুধ, এটা আমি এখন মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে এটা একটা স্মুদি তৈরি করবো আর খাবো। কতটা উপকার দেয় আর কতটা ভালো লাগছে। এই যে আমি গুড়টা দিলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আমি চিনি খাই না, চিনির বদলে গুড় খাই। এই যে বেশি দিব না, কারণ এগুলো দিয়ে এমনিতেই মিষ্টি হয়ে যাবে। তো আমি সামান্য একটু দিলাম গুড় টেস্টের জন্য। এই যে ব্যাস হয়ে যাবে। এখন আমি দুধটাকে ঢালবো আর গ্রাইন্ডারে মিক্স করে তারপরে স্মুদিটা বানিয়ে খাবো। দুধ মিক্স করা হচ্ছে এখন, হয়ে গেছে। এই যে মিক্সিতে দিলাম।
কাঠবাদাম দিতে হবে না, কাঠবাদাম।
ফাইনালি জিনিসটা তৈরি হয়ে আসলো, স্মুদিটা। দেখা যাক খেতে কেমন লাগছে, আমার ওয়াইফের হাতে তৈরি। সুপার লাগছে। 10-এ আমার পয়েন্ট 9.5, অসাধারণ। বাকিটা আমার ওয়াইফ খাবে। এটা বানিয়ে দেওয়ার জন্য আমার ওয়াইফকে অসংখ্য ধন্যবাদ।